আজকে তৈরি করে দেখাবো চিকেন ললিপপ। তার জন্য যা যা লাগবে: হাড় ছাড়া মুরগির মাংস, রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, সাদা গোলমরিচ হালকা থেতো করে নিয়েছি। ব্লেন্ডারের বক্সে মাংসগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, সাদা গোলমরিচ দিয়ে দিলাম, শুকনো গুঁড়ো ফাঁকি মরিচ দিয়ে দিলাম, টেস্টের জন্য লবণ দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিব এক চামচ পরিমাণ, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিব বরফ কুচি। সবগুলো উপকরণ একসাথে মিশ্রিত করে নেব। এখন দিয়ে দেব চিলি ফ্লেক্স। আবারও উপকরণগুলো একসাথে মিশ্রিত করে নেব। সবগুলো উপকরণ মিশ্রিত করে নিলাম। এখন ফয়েল পেপারের উপর সবগুলো নিয়ে নিলাম, ভালো করে পেঁচিয়ে নিলাম। হাঁড়িতে গরম পানি দিয়ে দিলাম। এই তো ফয়েল পেপারটা দিয়ে দিলাম। বিশ মিনিট পর চলে আসলাম, হাঁড়ি থেকে নামিয়ে নিলাম। খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন ছুরির মাধ্যমে আমি কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন ললিপপ। আমি ঘরে থাকা উপকরণ অর্থাৎ সবগুলোর মধ্যে টুথপিক দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল চিকেন ললিপপ। প্রথম রমজানের ইফতারি। এ তো আমরা শরবত বানিয়ে নিলাম, কিছু ফ্রুটসও কেটে নিলাম, বুটমুড়ি মাখার জন্য বল নিয়ে নিলাম, সালাদ নিয়ে নিলাম, জিলাপিও নিয়ে নিলাম, বেগুনি আলুর চপ পেঁয়াজও নিয়ে নিলাম, খেজুর, দু রকমের আঙুর ফল, মালবেরি ফলও নিয়ে নিলাম, সাথে মুড়িও রয়েছে।
চিকেন ললিপপও নিয়ে নিলাম। এই ছিল আজকের ইফতার পার্টি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন।